এক পাশে যদি ফাঁসির দড়ি রাখা হয়, আরেক পাশে যদি শাতিমে রসুলকে রাখা হয়, তাইলে আমরা সেই শাতিমে রসুলের উপযুক্ত পাওনা বুঝিয়ে দিতে ফাঁসির রশি গ্রহণ করতে প্রস্তুত। আল্লাহ রসুল আশা পোষণ করছেন, তারপরেও ডিসিশন নেওয়া যায়। খলিফা ওমরকে তারই কর্মকর্তা বলতে পারে, হে ওমর, আপনি যদি অন্যায়ের দিকে ঝুঁকে পড়েন তাহলে তীরকে যেইভাবে নিশানার দিকে সোজা করা হয়, আপনাকে এইভাবে আমরা সোজা করে ফেলবো। তারই সাধারণ একজন জনগণ বলতে পারে, হে ওমর, আমরা মাত্র এক টুকরা পাইলাম, আপনি কেন অতিরিক্ত নিলেন, আমরা আপনার কথা মানব না। এইটাই হচ্ছে ইসলামের বাকস্বাধীনতা। বাকস্বাধীনতা বলতে যদি লাগামহীন কথাবার্তা বলতে পারার স্বাধীনতা বোঝায়, যা ইচ্ছা তা বলতে পারা, যেভাবে খুশি তা বলতে পারা, কেউ আঘাত পেলেও কি খুশি হলো এটা কোনো দেখার বিষয় না থাকে, মানে মনে যা আসলো তাই বলতে পারার স্বাধীনতা যদি বোঝায়, তাহলে এরকম বাক স্বাধীনতা ইসলাম তো দেয়ই না। এমনকি যারা বাক স্বাধীনতার কথা বলে তারাও এমন লাগামহীন স্বাধীনতা দেয় না, পৃথিবীর কোথাও নেই। শুধু বাক স্বাধীনতা কেন, কোনো ধরনের কোনো স্বাধীনতা লাগামহীনভাবে পৃথিবীর কোথাও নেই। যত জায়গায় আইন আছে কোথাওই অ্যাবসলিউট স্বাধীনতা নেই। অবশ্যই শর্তযুক্ত আছে, অবশ্যই এটার একটা পর্যায় আছে, লাগাম আছে। আইন বলতে কি বোঝায়? আইন আসলে কেন প্রণয়ন করা হয়? আইন ছাড়া তো একটা রাজ্য বা একটা রাষ্ট্র স্থিতিশীল থাকে না, রাষ্ট্রে নৈরাজ্য সৃষ্টি হয়ে যায়। বা আইন ছাড়া কোনো সমাজ চলতে পারে না, কোনো রাষ্ট্র চলতে পারে না। কিন্তু এই আইনটা প্রণয়ন করা হয় কেন? আইন তো মূলত প্রণয়ন করা হয় স্বাধীনতাকে সংকুচিত করার জন্য, অবাধ স্বাধীনতার নামে মানুষের স্বেচ্ছাচারিতা রোধ করার জন্য, বা আইন প্রণয়নের মাধ্যমে স্বাধীনতাকে খর্ব করা হয়। তো যেই জায়গায় আমভাবে স্বাধীনতাই নিঃশর্ত নয়, লাগামহীন নয়, সেই জায়গায় বাক স্বাধীনতা তো নিঃশর্ত হওয়ার কোনো প্রশ্নই আসে না। আপনি দেখবেন সেকুলার সমাজেও আইন আছে, যারা বাক স্বাধীনতা, ব্যক্তি স্বাধীনতা, ব্যক্তি অধিকার এগুলোর কথা বলে, তাদের সমাজেও আইন আছে, মুসলিম সমাজেও আইন আছে। ইসলামী সমাজের আইনের মাপকাঠি বা মানদণ্ড একটা, আর সেকুলার সমাজের আইনের মানদণ্ড হচ্ছে আরেকটা, যার কারণে উভয়টার বিভিন্ন বিধিবিধানে আকাশ পাতাল তফাৎ আসবেই। তো আলটিমেটলি সেকুলার সমাজেও আইন আছে, মুসলিম সমাজেও আইন আছে। কিন্তু এখন যেহেতু মুসলিম সম্প্রদায় হচ্ছে পরাজিত সম্প্রদায়, আর ইউরোপিয়ান বা পশ্চিমা সভ্যতা হচ্ছে বিজয়ী সভ্যতা, এজন্য তাদের আইন এখন হচ্ছে পবিত্র, আর মুসলিমদের আইন হয়ে গেছে সন্ত্রাস, অযোগ্য। তাদের আইনকে গণ্য করা হয় যে ভালোর জন্য, মানুষের ক্ষতি থেকে বাঁচানোর জন্য, আর মুসলমানদের আইনকে গণ্য করা হয় মানুষের স্বাধীনতা হরণের জন্য, মানুষের অধিকার খর্ব করার জন্য। এটা একটা ফাইজলামি আর কি।
তো যাই হোক, বাকস্বাধীনতা নিয়ে কথা বলছিলাম। এই বাকস্বাধীনতা বলতে যদি লাগামহীন কথাবার্তা বোঝায়, তাইলে এই স্বাধীনতা পৃথিবীর কোথাও দেয় না। ইভেন আপনি দেখেন, আমাদের রাষ্ট্র তো হচ্ছে গণতান্ত্রিক একটা রাষ্ট্র। আমাদের যে সংবিধান আছে, এই সংবিধানের উনচল্লিশ অনুচ্ছেদের মাধ্যমেই তো বাকস্বাধীনতা অধিকার দেওয়া হয়েছে মানুষের। এই সংবিধানের আলোকেই তো মানুষজন বাকস্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতা পেয়েছে। তো আপনি এই উনচল্লিশ অনুচ্ছেদেই আবার যুক্তিসঙ্গত বাধা নিষেধ সাপেক্ষ বলে আরো কিছু শর্ত জুড়ে দিয়ে আপনার কিন্তু ওই স্বাধীনতাকেই সীমিত করে ফেলা হচ্ছে। তাইলে আপনাকে আলটিমেটলি অ্যাবসলিউট কোনো স্বাধীনতা আপনাকে দেয় নাই, এটা পৃথিবীর কোথাও দিবে না। সেই অর্থে ইসলামে বাকস্বাধীনতা নেই এটা বলে ইসলামের সমালোচনা করা বন্ধ করুন। এমন লাগামহীন নিঃশর্ত বাকস্বাধীনতা পৃথিবীর কোথাও দেয় না। তাইলে যারা বাকস্বাধীনতার বলে ওরা, তারা কি দেয়? তারা এক ধরনের স্বাধীনতা দেয়। কোন ধরনের স্বাধীনতা দেয়? ইসলামকে অবমাননার স্বাধীনতা দেয়, রসুলকে অবমাননার স্বাধীনতা দেয়, উম্মাহাতুল মুমিনিনের অবমাননার স্বাধীনতা দেয়। এজন্যই তো ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো, সে তার এত বড় একটা জায়গায় থাকার পরেও বাক স্বাধীনতার নামে মুসলমানদের দিন, ইসলাম, নবী, শরিয়াহ নিয়ে কটাক্ষ করতে পারে। একটা সময় প্রাতিষ্ঠানিকভাবে কোনো ব্যক্তিগত উদ্যোগেও বাক স্বাধীনতার নামে ইসলামের বিরুদ্ধে বিদ্বেষ ছড়ানো, নবীর অবমাননা করা, এইগুলা চলতো। কিন্তু এখন সরাসরি প্রেসিডেন্ট পর্যায়ে চলে আসছে বাক স্বাধীনতার চর্চা করতে। তারা বাক স্বাধীনতা বলতে এইগুলোই চর্চা বোঝায়। তো আমাদের যারা বাংলাদেশি কলকাতার দাস অথবা পশ্চিমাদের দাস যারা আছে, তারাও বাক স্বাধীনতার নামে আসলে ইসলামকে আঘাত করা, ইসলামকে কুপানোর স্বাধীনতা চায়। তবে হ্যাঁ, ইসলামও কিন্তু এক ধরনের বাক স্বাধীনতা দেয় এবং সেটা জরুরি। একটা সমাজ এবং একটা রাষ্ট্র ভালোভাবে চলার জন্য সেটা জরুরি। আসুন সেটা একটু দেখি কি ধরনের স্বাধীনতা দেয়। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং কথা বলো সঠিক কথা। তার মানে আল্লাহ পাক রব্বুল আলামিন কথা বলার জন্য নিজেই নির্দেশ দিচ্ছেন, কথা বলার স্বাধীনতা দিচ্ছেন, তবে শর্ত লাগিয়ে দিচ্ছেন ভালো কথা, সঠিক কথা। হাদিস শরীফের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফদালুল জিহাদি কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিন জাইরিন। জালেম শাসকের সামনে হক কথা বলা, সত্য সঠিক কথা বলাই হচ্ছে সর্বোত্তম জিহাদ। যদি বাক স্বাধীনতা না থাকে তাইলে এই হাদিসের উপর আমল করতে পারবে কিভাবে? ইসলামে বাক স্বাধীনতা আছে, তবে সেটা হচ্ছে শাসকদের সমালোচনা করতে পারবেন, সঠিক কথা বলতে পারবেন, নিজের অধিকারের কথা বলতে পারবেন। এই স্বাধীনতাগুলা বর্তমানের যারা লিবারেল শাসক আছে সেই শাসকরা অত দেয় না, বরং আমাদেরকে সত্য সঠিক কথা বলার স্বাধীনতা দিয়েছেন এবং আমাদের শ্রেষ্ঠত্বের ভিত্তি রেখেছেন সত্য সঠিক কথা বলতে পারার উপরে। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। ভালো কাজের আদেশ প্রদান এবং মন্দ কাজ থেকে নিষেধ করা। যদি বাকস্বাধীনতা না থাকে তাহলে এগুলো চলবে কিভাবে? আমাদের ইতিহাসে বাক স্বাধীনতার এমন চর্চা অহরহ আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কলিজার টুকরা, তার একটা ইশারায় তার সাহাবারা প্রাণ পর্যন্ত উজাড় করে দিয়ে পারতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর আজাদকৃত দাসী বারিরা, তাকে আজাদ করার পরে তার স্বামী মুগিসকে সে তালাক দিয়ে দিবে, ছেড়ে দিবে, এই ডিসিশন নিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, বারিরা যদি না ছাড়তো, মানে আল্লাহ রসুল আশা আশা প্রকাশ করতেছেন এবং চাচ্ছেন বারিরা যেন তার স্বামীকে তালাক না দেয়। এটা বারিরার কানে গেল। সাথে সাথে বারিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রসুলকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ তা'মুরুনি, হে আল্লাহ রসুল আপনি কি আমাকে আদেশ করেছেন নাকি আপনি আমাকে পরামর্শ দিয়েছেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তোকে বল পরামর্শ দিয়েছি। তখন বারিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, লা হাজাতা লি ফীহি, তাকে আমার দরকার নেই। বাক স্বাধীনতা যদি না থাকতো, ব্যক্তি স্বাধীনতা যদি না থাকতো, তাহলে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার চোখের ইশারায় সাহাবায়ে কেরাম নিজেদের প্রাণ পর্যন্ত ঢেলে দেন, তিনি আশা প্রকাশ করছিলেন। বারিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর স্বাধীনতা ছিল বিধায় তিনি এই ডিসিশন নিতে পেরেছেন এবং আল্লাহ রসুল এতে কোনো মনক্ষুণ্ণ হন নাই। এমন অসংখ্য উদাহরণ আছে। তাইলে ইসলামে বাক স্বাধীনতা নেই কোথায়? ইসলামের খলিফাদের মধ্যে সবচাইতে প্রতাপশালী যে কয়জন খলিফা আছেন তার মধ্যে একজন হচ্ছেন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি অর্ধ জাহানের খলিফা ছিলেন। তার প্রতাপ এমন ছিল, তিনি যেই দিকে হাইটা যাইতেন স্বয়ং শয়তানও সেই রাস্তা ছেড়ে দিত। সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার একজন কর্মকর্তা মুহাম্মদ বিন মাসলামা তার একটি কথার জবাবে বললেন, ওয়ালাউ মিলতা আদালনাকা কামা ইয়াদিলুস সাহমু ফিস সাকাফ, যদি আপনি অন্যায়ের দিকে ঝুঁকে পড়েন তাহলে আমরা আপনাকে সোজা করে দিব, যেইভাবে তীরকে নিশানার দিকে সোজা করা হয়। অর্ধ জাহানের খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার একজন কর্মকর্তা বলছে, এমন বাক স্বাধীনতা ইসলামের মধ্যে আছে।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার মিম্বরে দাঁড়িয়ে খুতবা দিচ্ছেন, লোকজনের উদ্দেশ্যে বলতেছেন, ইয়া আইয়ুহান নাস ইসমাউ ওয়া আতিউ, হে জনগণ তোমরা আমার কথা শোনো এবং আমাকে মান্য করো। তখন জনগণের মধ্য থেকে একজন দাঁড়িয়ে বলল, লা সামা ওয়ালা তাআতা ইয়া ওমর, হে ওমর, আমরা আপনার কথা শুনব না এবং মানব না। কেন, কি হয়েছে? তখন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দৃপ্ত কণ্ঠে বললেন, হে ওমর, ইয়েমেনি যে কাপড়গুলা গনিমত হিসেবে আমরা পেয়েছিলাম, আমরা প্রত্যেকে এক টুকরা করে কাপড় পেয়েছি। আপনি যে এত লম্বা জামা বানিয়েছেন, এক টুকরা কাপড়ে এত লম্বা জামা বানানো সম্ভব নয়। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলেকে ডাক দিয়ে বললেন এবং আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কসম করে বললেন যে হে লোক সকল, আমার পিতা যে এক টুকরা কাপড় পেয়েছেন সেই এক টুকরা কাপড়ে তার একটা জামা হয় না, এই জন্য আমার ভাগের কাপড়টা তাকে দিয়ে দিয়েছি। এইটাই হচ্ছে ইসলামের মধ্যে বাকস্বাধীনতা। ইসলাম যে বাকস্বাধীনতার কথা বলে, সেই বাকস্বাধীনতায় স্বাধীনভাবে ডিসিশন নেওয়া যায়। আল্লাহ রসুল আশা পোষণ করছেন, তারপরেও ডিসিশন নেওয়া যায়। খলিফা ওমরকে তারই কর্মকর্তা বলতে পারে, হে ওমর, আপনি যদি অন্যায়ের দিকে ঝুঁকে পড়েন তাহলে তীরকে যেইভাবে নিশানার দিকে সোজা করা হয়, আপনাকে এইভাবে আমরা সোজা করে ফেলবো। তারই সাধারণ একজন জনগণ বলতে পারে, হে ওমর, আমরা মাত্র এক টুকরা পাইলাম, আপনি কেন অতিরিক্ত নিলেন, আমরা আপনার কথা মানব না। এইটাই হচ্ছে ইসলামের বাকস্বাধীনতা। ইসলামের বাকস্বাধীনতা যুগ যুগে এইভাবেই চর্চিত হয়েছে। ইমাম আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম আহমদ ইবনে হাম্বল থেকে নিয়ে ইমাম ইবনু তাইমিয়াহ থেকে নিয়ে ইসলামের পুরা চোদ্দশো সাড়ে চোদ্দশো বৎসরের ইতিহাসে বাকস্বাধীনতার এমন উজ্জ্বল দৃষ্টান্ত রয়ে গেছে। অতএব আজকে যারা আমাদেরকে মুসলমানদেরকে বাক স্বাধীনতা শেখাতে আসেন, আপনাদের লজ্জিত হওয়া উচিত। আপনারা ইসলাম এবং মুসলিমদেরকে বাক স্বাধীনতা শেখাতে আসেন না। আপনারা কি বাক স্বাধীনতা দেখান সেটা তো সূর্যের আলোর মতো স্পষ্ট। আপনাদের বাক স্বাধীনতা এমন যেখানে আইসিটি অ্যাক্ট প্রণয়ন করা হয়, যেখানে ডিজিটাল নিরাপত্তা আইন প্রণয়ন করা হয়। এইসব লিবারেল শাসকদের সাফাই গাইবেন, আবার আমাদেরকে বাক স্বাধীনতার সবক শেখাবেন। মূল কথা হচ্ছে লিবারেল ধর্ম বলেন আর ইসলাম বলেন, প্রতিটি ধর্মেই কিছু পবিত্র বিষয় থাকে। সেকুলার ধর্মেরও পবিত্র বিষয় আছে, যেগুলা নিয়ে কথা বললে রাষ্ট্র হামলে পড়ে, এমনকি রাষ্ট্রদ্রোহী আসামি বানিয়ে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দেয়। যদি বাক স্বাধীনতা থাকতো তাইলে ডিজিটাল নিরাপত্তা আইন প্রণয়ন হইতো না। যদি বাক স্বাধীনতা থাকতো তাইলে রাষ্ট্রদ্রোহিতার মামলা হইতো না। এইগুলা আছে এবং আইন আছে বিধায় আপনাকে মানতেই হবে যে লাগামহীন নিঃশর্ত কোনো বাক স্বাধীনতা নেই। প্রকৃত অর্থে সেকুলার ধর্ম তাদের কিছু বিষয়কে পবিত্র জ্ঞান করে, আবার ইসলাম ধর্ম কিছু বিষয়কে পবিত্র জ্ঞান করে। ইসলাম ধর্ম যে সমস্ত বিষয়কে পবিত্র জ্ঞান করে, সেকুলার ধর্ম ওই সমস্ত বিষয়কে পবিত্র জ্ঞান করে না। যেমন আল্লাহ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার দিন শরিয়া, এইগুলো হচ্ছে ইসলামের পবিত্র বিষয়। দিন ইসলামে আল্লাহ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শরিয়া, এইরকম কিছু পবিত্র বিষয় আছে যে বিষয়ে কেউ যদি জবান দরাজি করে, বাক স্বাধীনতার নামে এগুলো নিয়ে কেউ কটূক্তি করে, অবমাননাকর কথা বলে, তাহলে মুসলমানরা সেটা বরদাস্ত করতে পারে না। ইসলাম ধর্মেও সেটার কঠোর শাস্তি রয়েছে। ঠিক যেইভাবে সেকুলার রাষ্ট্রেও তাদের নির্ধারিত কিছু পবিত্র বিষয়ের ব্যাপারে কথা বললে সেটা তারা সহ্য করতে পারে না। অতএব অবাধ বাক স্বাধীনতার ধারণা পৃথিবীর কোথাও নেই। সব জায়গাতেই যে বাক স্বাধীনতা আছে সেটা শর্তযুক্ত। আর ইসলামে যে বাক স্বাধীনতা আছে, যেমন শাসকের সামনে সত্যোচ্চারণ করা, সৎ কাজের আদেশ করা, অসৎ কাজ থেকে নিষেধ করা, এই জিনিসগুলা তো আজকালকার লিবারেল শাসকদের যুগেও নেই। সেই দিক বিবেচনায় ইসলামে তুলনামূলক বেশি বাক স্বাধীনতা আছে। সব কিছু বাদ, সব বাদ। আপনি মনে করেন কেউ আপনার ফ্যামিলির কোনো মহিলাকে নিয়ে ছবর্গীয় কোনো গালি দিল বাক স্বাধীনতা চর্চা করতে গিয়ে, আপনার কাছে কেমন লাগবে? আপনি তো একদম তেলে বেগুনে জ্বলে উঠবেন। আপনি যদি আপনার মা বোন বা আপনার নিজেকে নিয়ে কেউ ছবর্গীয় গালি দিলে তেলে বেগুনে জ্বলে ওঠেন, আপনার বাপকে নিয়ে কেউ কটূক্তিমূলক কথা বললে তেলে বেগুনে জ্বলে ওঠেন এবং তার শিরচ্ছেদ করার জন্য উদ্যত হয়ে যেতে পারেন। আপনি জেনে রাখুন, আমরা মুসলমানদের আবেগ প্রকাশের জন্য সেই সাহাবায়ে কেরামের যুগ থেকে নিয়ে এই পর্যন্ত মুসলমানগণ ফিদাকা আবি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ শব্দটা উচ্চারণ করে আসে। মানে হে আল্লাহর রসুল, আপনার জন্য আমাদের পিতামাতা উৎসর্গিত হোক। কত আবেগ আর ভালোবাসা থাকলে এমন কথা বলতে পারে। সেই আল্লাহর রসুলকে নিয়ে কেউ যদি কটাক্ষ করে, অবমাননাকর কথা বলে বাক স্বাধীনতা চর্চা করতে চায়, তাহলে জেনে রাখো, আমরা আমাদের হাতের স্বাধীনতার চর্চা করব। আমরা বিশ্বাস রাখি আল্লাহর রসুলকে সর্বোচ্চ মহব্বত করা হচ্ছে আমাদের ঈমানের চাহিদা। কারো ঈমান পূর্ণ হয় না আল্লাহ রসুলকে ভালোবাসা ব্যতীত। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। পিতা মাতা, সন্তান সন্ততি, পৃথিবীর যত মানুষ আছে সবার চাইতে যদি আল্লাহ রসুলকে বেশি ভালোবাসা না হয়, তাহলে তার ঈমান কখনো পূর্ণতা লাভ করে না। অতএব বাক স্বাধীনতার নামে যদি কেউ আল্লাহ, তার দিন, শরিয়া, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করে, আমরা তা কখনো বরদাস্ত করব না। আমরা সেই শাতিমকে, আমরা সেই অপরাধীকে উপযুক্ত পাওনা বুঝিয়ে দিতে এক পাও পিছপা হব না। এক পাশে যদি ফাঁসির দড়ি রাখা হয়, আরেক পাশে যদি শাতিমে রসুলকে রাখা হয়, তাইলে আমরা সেই শাতিমে রসুলের উপযুক্ত পাওনা বুঝিয়ে দিতে ফাঁসির রশি গ্রহণ করতে প্রস্তুত।